আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমরা নসরিয়া রাসুল এর ক্যালিমা রহমান বাদ বিসমিল্লাহির রহিম এইodesবাসী ছাত্র জনতার অবিশ্বরণীয় অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা স্বৈরাচারী সরকারের পতন করেছি আলহামদুলিল্লাহ আমি স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় থাকা শিক্ষার্থী পেশাজবী ও উলামা ও ও রাজনৈতিক সকল সংহরের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদ হওয়া সকল জাতীয় বীরদের প্রিয় দেশবাসী নিদারুণ বাস্তবতা হলো আমরা এখন এক গভীর সংকটের মধ্য দিয়ে সময় পার করছি এমত অবস্থায় সম্মিলিত প্রচেষ্টার মধ্য দেশকে এগিয়ে নিতে হবে দেশের সকল শ্রেণীর পেশার মানুষকে দেশ গঠনের সজাগ সক্রিয় থাকতে হবে প্রিয় দেশবাসী আমরা ভেদাভেদ চাই না হানাহানি মারামারি হিংসা বিদদের চাই না আমরা চাই সকল শ্রেণীর পেশার মানুষকে নিয়ে প্রিয় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইন্সা আল্লাহ একটি বিষয় আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেমনি শিক্ষার্থী শিক্ষক বুদ্ধিজীবী রাজনৈতিক দল পেশাজীবী সাংস্কৃতিক কর্মী ও সর্বসনের ভূমিকা ছিল তেমন মাদ্রাসা শিক্ষার্থীর জোরালো ভূমিকাও ছিল সর্বোচ্চ তাই আমরা আসন্ন অন্তর্বর্তীকালীন সরকারের সর্বজন গৃহীত বিভিন্ন পেশাজীবীর অন্তর্ভুক্তি পাশাপাশি এদেশের সকল গণমানুষের প্রতিনিধিত্বকারী ওলামা ইকরামের মধ্য থেকে প্রতিনিধি রাখার জোর প্রস্তাব করছি এ বিষয়ে দেশবাসীর আপনারা সজাগ ও সচেষ্ট থাকবেন বলে আশা করছি আল্লাহ হাফিজ